আপনার কি চুল পড়ে যাচ্ছে? চুল পড়তে পড়তে মাথায় টাক হয়ে গেছে? চুল চেহারার একটি গুরুত্বপূর্ণ অংশ, সেই চুল যদি পড়ে যায়, যদি আপনার টাকের সমস্যা হয়, সেটা থেকে কীভাবে রেহাই পাবেন তা নিয়ে আপনি খুব চিন্তিত আছেন? তাহলে আজ জানুন কেন minoxidil হতে পারে আপনার চুল ফেরানোর সবচেয়ে কার্যকর উপায়। এই মক্সিডিলের ব্যবহারের পদ্ধতি কী, ব্যবহার করলে কিছু সমস্যা হতে পারে নাকি, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, একদম মিস করবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকেরই চুল পড়ে মাথায় টাক দেখা দেয়, সেটা হতে পারে জিনগত কারণে, হরমোনের ভারসাম্যহীনতার কারণে বা মানসিক চাপের জন্য। আর এই সমস্যার সমাধানে ব্যবহার করা হয়ে থাকে minoxidil. Minoxidil মূলত একটি টপিক্যাল সলিউশন বা ফ্রেম আকারে বিভিন্ন কোম্পানির নামে বা ব্র্যান্ডের নামে পাওয়া যায়। 5% minoxidil ফ্রেম হবে সবচেয়ে ভালো, কারণ এটি ত্বকের জন্য খুব উপযোগী। পুরুষ ও মহিলারা দুজনেই এই 5% ফ্রেম ব্যবহার করতে পারেন। তাহলে এই minoxidil কী কী চিকিৎসা ক্ষেত্রে বা কী কী সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে? যাদের হেয়ার ফল হয় বা হেয়ার ফলের কারণে মাথায় টাকের সমস্যা হয়ে যাচ্ছে, তারা ব্যবহার করতে পারেন। এছাড়াও এটি চুল পড়া কমাতে সাহায্য করে থাকে এবং নিয়মিত ব্যবহার করলে চুলের যে বৃদ্ধি, সেই বৃদ্ধিকেও উৎসাহিত করে থাকে। এর ব্যবহারের পদ্ধতি বা ব্যবহারের নিয়ম কী? প্রতিদিন সকালে ও রাতে 1 ml এর মতো পরিমাণ বা আপনার যতটা লাগবে ততটা আপনার মাথায় পরিষ্কার বা শুকনো স্ক্যাল্পে ব্যবহার করতে হবে। মাথায় ভালো করে ম্যাসেজ করে এই minoxidil ভালোভাবে শোষিত করতে হবে এবং মাখার পরে আপনার হাত ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই minoxidil কিভাবে কাজ করে? minoxidil আসলে হেয়ার ফলিকুলসকে অ্যাক্টিভ ফেসে ফিরিয়ে আনে, মানে যেসব রুট বা হেয়ার ফলিকলসগুলি ঘুমিয়ে গেছে সেগুলিকে আবার জাগিয়ে তুলে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তবে ফলাফল পেতে ধৈর্য ধরতে হবে, অন্ততপক্ষে 3 মাস থেকে 6 মাস নিয়মিত ব্যবহার করতে হবে। তবে একটা বিষয় মাথায় রাখা খুবই জরুরি, এটা সব ধরনের টাকের সমস্যার সমাধান দিতে পারে না। আর এই ফ্রেমটি ব্যবহার করলে কিছু ক্ষেত্রে চুলকানি বা মাথার সমস্যা বা জ্বালাপোড়া ভাব হতে পারে, তাহলে বুঝতে হবে আপনার এইটি ব্যবহার করলে আপনার সাইড এফেক্ট হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে বন্ধ করে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাহলে এই minoxidil অনেকের জীবন পাল্টিয়ে দিয়েছে। সঠিকভাবে ব্যবহার করলে চুল পড়ার সমস্যা এবং টাকের সমস্যার সমাধান হয়েছে বা চুলের ঝলকও বেড়েছে। তো এই ছিল মক্সিডিলের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।